এই সময় সবাইকে দেখেছি কত ভিডিও শ্যুট করতে, কত ভ্লগ শেয়ার করতে, কিন্তু দেখো আমি কিন্তু সেভাবে কোনো ভ্লগ এই সময় শেয়ারই করতে পারিনি। Hello everyone, good morning, welcome back to our new vlog. আর এখন চলছে আমার 7 মাসের প্রেগনেন্সি। তো আমি বাড়িতেই আছি, আমি মাঝে মাঝে শ্বশুরবাড়ি যাওয়া আসা করি। তো ডাক্তার দেখানোর সূত্রে আমার বেশিরভাগ টাইমটাই এই সময় শ্রীরামপুরেই কাটানো হচ্ছে। তো আমার শরীরটা মাঝে মাঝে এতটাই খারাপ যায় যে মনেই হয় না কিছু করি বলে। আর এছাড়াও ভিডিও শ্যুট করতে খুব একটা এই সময় আমার একদম ইচ্ছে হয় না, কিন্তু মনে মনে ভাবলাম যে দুটো একটা স্মৃতি যদি ধরে রাখা যায় এই সময় তাহলে বেশ ভালোই হয়। তাই ভাবলাম আজকে তাহলে সকাল থেকে একটা ভিডিও শ্যুট করা যায় বা একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করাই যাক। এই বাড়িতে এসে অনেক দিন কোনো ব্লগ তোমাদের সাথে বড় ব্লগ শেয়ার করিনি। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিলাম। আর শীতের বিছানা যত রাতের দিকে গরম লাগুক কিন্তু ভোরের দিকে আমার বেশ ঠান্ডা লাগে। তো বিছানা গুছিয়ে আমি ঘরের মধ্যে যা যা ছিল, মানে টেবিলে চেয়ারে রাতে যা যা রেখে তাড়াহুড়ো করে শুয়ে পড়ি, সকালে সেগুলোই আমি একটু গুছিয়ে নিলাম। এই দুটো একটা কাজই সকালবেলা আমাকে বাড়িতে করতে হয়। আর ঘরটা গুছিয়ে নিয়ে তারপর আমি বেরিয়ে পড়লাম বাইরে ব্রাশ করতে। আর দেখো এখন যেহেতু আমের সিজন শুরু হচ্ছে আর আমের মুকুলে পুরো বাড়ি ভর্তি হয়ে যায়, তাই উপরে দেখছি যে আর কতগুলো আমের মুকুল পড়া এখনও বাকি আছে। দুদিন মেলা পরিষ্কার করেও উঠোন যেন পরিষ্কার রাখাই যায় না। যাই হোক, এখন যেহেতু সকাল, মা আবারও পরিষ্কার করবে। আর আমি ব্রাশ করতে করতে চলে এসেছে আমার একটা পার্সেল। এটা ছিল একটা ওষুধের পার্সেল। আমি একটা ওষুধ পাচ্ছিলাম না বলে অনলাইনে এটাকে আমি অর্ডার করেছিলাম। তারপর চলে এলাম স্নান করে, একদম সকাল সকাল ফ্রেশ হয়ে গেছি। বেশিরভাগ সময় বেলায় স্নান করি, কিন্তু ভাবলাম আজকে একটু সকাল সকালই স্নান করে নিই। আর যত রাতের দিকে গরম লাগুক না কেন, শীতের সকালের দিকে বেশ শীত শীত করে। আর গা হাত পা অনেকটাই আমার টান টান লাগে, তাই একটু ময়শ্চারাইজার মেখে নিলাম। আর তারপর একটু চুলটাও আঁচড়ে নিচ্ছি। এমনি সময় নাকি এই সময় নাকি অনেক চুল পড়ে সবার, আমার তো 12 মাসই চুল পড়ে। যাই হোক, চুল আঁচড়ানো হয়ে গেছে। আর যেহেতু চুলটা ভেজা ছিল এই জন্য আর টাইট করে বাঁধলাম না, সামনেটা একটা ক্লিপ আটকে নিলাম। আর তারপর আমি সিঁদুর পরে নিলাম। তো চলো এবারে বাইরে যাওয়া যাক। তো তারপর আমি রান্নাঘর থেকে একটুখানি গরম জল করে নিয়ে এলাম। আগে যখন শীতকাল ছিল তখন ঘরেই জলটা গরম করে নিতাম, কিন্তু এখন যেহেতু শীতে একটু কমে গেছে, গরম জল খাওয়া হয় না, এই জন্য গ্যাস থেকে গরম জল করে নিয়ে এলাম এক কাপ। আর আমাকে ডক্টর একটা প্রোটিন পাউডার দিয়েছিলেন, কিন্তু এর স্বাদটা আমার এতটাই বাজে লাগে যে আমার খেতে ইচ্ছে করে না। কিন্তু এত দাম দিয়ে কেনা, না খেলে যে গায়ে লাগে, এই জন্য মাঝে মাঝে যখন ইচ্ছা হয় তখন এই প্রোটিন পাউডারটা আমি খেয়ে নিই। তো এই গরম জল করে নিয়ে এসেছি, প্রোটিন পাউডারটাও নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা কেসার। এই কেসারটা আমার যেখানে 1-2 মাসে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, সেটা আমি না খেয়ে খেয়ে এত অবধি এখনও চলছে, মানে আমার ইচ্ছাই করে না। আর ওটাকে গুলে নিয়ে তারপর আমি এই ড্রাই ফ্রুটগুলো খেয়ে নিচ্ছি। এগুলো ভিজিয়ে খেলে বেশি উপকার, কিন্তু ভিজানোর থেকে আমার মনে হয় শুকনোটা আমার বেশি ভালো লাগে। আর রাতে আমার ওই ভিজানো একটা আলসেমি যেন হয়ে গেছে। যখন ওই বাড়িতে থাকতাম সুরজিৎ নিয়ম করে প্রতিদিন ভিজিয়ে দিত, সেটা হয়তো খাওয়া হতো, কিন্তু এখন আমার মনে হয় শুকনোটা বেশি ভালো লাগে। আর ওই ভেজানোরও একটা অভাব, মানে সময়ের অভাব বা গাফিলতি, এই জন্য আমি ম্যাক্সিমাম টাইম শুকনোটাই খাই, বা কখনো সকাল সকাল উঠে একটু ভিজিয়ে দিই, তারপর আমি আধ ভেজানোটাই খাই। তো যাই হোক, কাজু কিশমিশটা খাওয়ার পর এবার আমি এটাকে গুলে নিচ্ছি, এবার এটাকে খেতে হবে। ঠান্ডা হয়ে গেলে একদম বেশ স্বাদ লাগে। তারপর আমি চলে এলাম রান্নাঘরে আর করে নিলাম 3টে ডিম সিদ্ধ আমার মায়ের আর বাবুর জন্য। আর আজকে আমার একটু ইচ্ছা হচ্ছিল যে উচ্ছে ভাজা বা করলা ভাজা কিছু খাবো। তো করলাটাকে আমি গোল গোল করে কেটে এর মধ্যে নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে নিলাম। তারপর আমি তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আজকে এটা দিয়ে খাবো, আর যা যা সকালে হয়েছে সেগুলো তো খাবোই। তারপর খানিকক্ষণ খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর ফোন এলো পার্সেলটা দিয়ে যাবার জন্য। তো পার্সেলটা আমি নিয়ে চলে এসেছি, আমার আরও একটা পার্সেল চলে এলো। খাওয়া দাওয়া করে দুপুরে আরও একটু ঘুম দিয়ে নিলাম। আর ঘুম থেকে উঠে করে নিলাম একটু টমেটো মাখা, নুন লঙ্কা চিনি মানে বাতাসা আর তেঁতুল দিয়ে একটু টমেটোটা মাখা করে নিলাম। তারপর আমি চলে এসেছিলাম বিকালে বাইরেটায়। আর এই সময়গুলো আমি বেশিরভাগটাই কাটাই হচ্ছে আমার গাছেদের পিছনে। সকাল হলে আমি গাছেদের নিয়ে বসে পড়ি, আবার বিকালবেলা। তো আজকে আমি পাইপ দিয়ে জল দিচ্ছি। ম্যাক্সিমাম টাইম আমি গাছে বালতি দিয়ে জল দিই, কিন্তু দেখলাম গাছগুলো অনেকটা শুকিয়ে গেছে, এই জন্য আমি পাইপ দিয়ে জল দিয়ে নিচ্ছি। এখন গাছের অবস্থা অনেকটাই খারাপ, যেহেতু এখন সব নতুন ফুল আবার হওয়ার সময় সব রেডি করতে হবে। তারপর সন্ধ্যাবেলা চলে এলো আমাদের ছোট্ট বেনি, আর ও এসেই শুরু করে দিল চিপস খাওয়া। ও চিপস নিয়ে এসেছিলো, দিদিদের জন্য অনেক খাবারও নিয়ে এসেছিলো। আর এসে দেখেছে পার্সেল, ওর ইচ্ছা হলো পার্সেলটা কাটার, কিন্তু ও তো কিছুতেই পার্সেলটা কাটতে পারছিল না। তারপর ওর মা একটুখানি ওকে হেল্প করাতে ওর খুব সুবিধা হলো। ও যখনই আগেও পার্সেল দেখতো ও বলতো দিদি আমি খুলবো। তো দেখো ওর মা খুলে দিচ্ছে একটুখানি, এখন ও বাদবাকিটা খুলবে। কি আছে দেখা যাক। আর এর মধ্যে আছে আমার দুটো হেয়ার সিরাম, যেটা ওই খুললো। ও অনেকক্ষণ ধরে বলছিল ও খুলবে। যাই হোক, আজকের এই মিনি ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভ্লগ নিয়ে। আর এই প্রেগনেন্সির সময় যতটুকু ভিডিও আমি দু একদিনে শেয়ার করতে পেরেছি, তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আমার এই ভিডিও। আজকের মতো টাটা।